সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে, তাদের ভিতর সে আলাপ আলোচনা শুরু হয়েছে। কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে অনেক দ্রুত ট্রান্সফারও হচ্ছে। সেই হিসেবে তফসিল ঘোষণার আগ পর্যন্ত খুবই ভাইটাল সময়। এটা দেখেন যে ওয়াহিদ ভাই যেটা বলছেন, আওয়ামী বয়ান আওয়ামী সবসময় চায় যে তাদের নিয়ন্ত্রিত জেনারেল ওয়াকার নিয়ন্ত্রিত সেনাবাহিনী যেন ইয়াতে আসে। তা আমি এইটাই মনে করি যে তারা নির্বাচনটা ভন্ডুল করার একটা চেষ্টা করতেছে। আমি বলছি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারতেছে না, because সেনাবাহিনীর সিনিয়র লিডারশিপ সরাসরি আওয়ামী সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়েছে। Full stop. আমি গ্রাউন্ডে ক্যাপ্টেন মেজরের সাথে কথা বলে আপনাদের সাথে এই কথা বিভিন্ন জায়গায় বিভিন্নভাবে প্রশ্নবিদ্ধ হয়েছে। আমি এখানে বলবো যে এনসিপি অ্যাকচুয়ালি, এনসিপিকে আমি নিজেই অ্যাকচুয়ালি যখন তারা রাজনৈতিক দলটা গঠন করে আমি তাদেরকে সমর্থন করেছি, সমর্থন দিয়েছি। বাট তাদের বর্তমান কার্যক্রম আমি তাদেরকে যতটা না দোষ দিব, আমি দোষ দিব হচ্ছে তাদের কি বলবো, তাদের অভিজ্ঞতার অভাব, তাদের প্রজ্ঞার অভাব। তাদের এই প্রজ্ঞাটা এমন একটা জিনিস যে জিনিসটা মানে এই বয়সে মানে তাকে সে পিএইচডি অর্জন করতে পারে কম বয়সে, কিন্তু প্রজ্ঞা লাভ করার জন্য তাকে অ্যাটলিস্ট এই ধরা দুনিয়াতে একটা পার্টিকুলার সময় কাটাইতে হবে। তারা যেহেতু কাটায় নাই এবং প্রজ্ঞা যে তাদের নাই, এটা প্রতিটা জায়গার মধ্যে তাদের একটা ছাপ অলরেডি আমরা দেখতে পাচ্ছি। সো এখানে আমি মনে করি যে তারা চাবে যে যত সময় যায় তারা এটা গেইন করতে চায়। বাট তারা এখনো এই জিনিসটা বুঝে কিনা আমি এটাতেই কনফিউজ। সেটা হচ্ছে 5ই আগস্টের পরে আমরা জানি যে জেনারেল ওয়াকার এবং জেনারেল হামিদ এদেরকে নিয়ে এদেরকে লোভ দেখাচ্ছে যে they will be part of the power. That was the wrong decision, that was the wrong decision. তাদের উচিত ছিল পৃথিবীর কোনো ইতিহাসেই এই ইউনিভার্সিটি থেকে পাশ করে এসে মন্ত্রী পদমর্যাদা হয়ে যাওয়াটা জাস্ট একটা আন্দোলন করেছে বলে এটা দেশের জন্য ভালো না। কি জন্য? কারণ দেশ পরিচালনার জন্য যে অভিজ্ঞতাটা দরকার হয় তাদের সেই জিনিসটা নাই। এবং এটা করার জন্য আমি যেটা মনে করি যে মানুষের নীতি নৈতিকতা যখন ইয়াং অবস্থায় থাকে তখন এটা আরো স্ট্রং থাকে। যত আমরা সিনিয়র হয়ে যাই, আমি যখন আর্মিতে লেফটেন্যান্ট সেকেন্ড লেফটেন্যান্ট ছিলাম, সৈনিকদের একটা ডিসিপ্লিন জিনিসটা এত স্ট্রংলি দেখতাম। আস্তে আস্তে যখন সিনিয়র হলাম তখন আমার অন্যান্য ডাইভার্সারির জিনিসগুলা আমার ইয়াতে আসছে, ইয়াং অবস্থায় জিনিসটা আসে নাই। এইটাই হচ্ছে প্রজ্ঞা। আমি যত সিনিয়র হয়েছি প্রজ্ঞাটা অর্জন করেছি। সো এই জিনিসটা হচ্ছে তাদের কাছ থেকে ফার্স্টে হচ্ছে তাদের পার্ট অফ the পাওয়ার করাটা একটা ভুল ছিল। তাদের উচিত ছিল এই প্রথম ইলেকশনের আগ পর্যন্ত তারা একটা প্রেশার গ্রুপ হিসেবে থাকতে পারতো এবং পরবর্তীতে তারা নিজেরা গুছিয়ে নেক্সট ইলেকশনটা তারা করতে পারতো। বাট তারা এই জিনিসটা এখন এইভাবে এসে আমি যেটা বলবো হচ্ছে ডিজিএফআই এবং অন্যান্যরা তাদেরকে গাছে তুলে মইটা কেড়ে নিছে, তাদেরকে সামনে আগায় দিছে। পরবর্তীতে বিএনপিকেও কনভিন্স করে চুপ্পুকে রেখে দিয়েছে, জেনারেল ওয়াকারকে রেখে, সরি আমি এই প্রেসিডেন্টকে মাননীয় প্রেসিডেন্ট বলতে পারতেছি না, because of his background. So এখানে আমরা এর আগে মিটফোর্ডের ঘটনাটা দেখেছি। মিটফোর্ডের ঘটনাটা যখন হয় এটা কিন্তু বিএনপির এগেনস্টে গেছে, তখন সবাই বুঝতে পারছে এটার সাথে ডিজিএফআই এর একটা কানেকশন আছে। এখন ডিজিএফআই কে ওদেরকে খুশি করার জন্য ডিজিএফআই এখন এনসিপির পিছনে লাগছে সবকিছু মিলায়। মোট কথা হচ্ছে এখন আবার বিএনপি খুশি, বাট কথা হচ্ছে এই সবকিছুর গেমটা হচ্ছে ইন্ডিয়া থেকে করতেছে, ভারত করতেছে। তারা বিএনপিকে, তারা যারা বিএনপি আসবে বিএনপিকে আনবে, কিন্তু দুর্বল বিএনপি, স্ট্রং বিএনপি না, দুর্বল বিএনপি। এবং এদের ফাঁদে সবসময় রাজনৈতিক দলগুলা পড়তেছে। সো যখন এই পিআর সিস্টেমটা আসবে, আমি এটার সাথে লিঙ্ক করতেছি যে ছোটখাটো দলগুলা যখন কি করবে, ক্ষমতায় আসার জন্য তারা অ্যালায়েন্স করবে, অ্যালায়েন্স করে ওই ভারতের সাথে ভারতের টোপ খাবে, ভারতের টোপ খাই যে এনসিপির এই ইয়াং ছেলেগুলো যেরকম টোপ খাইছে জেনারেল হামিদের মাধ্যমে, ইন্ডিয়ার টোপ খাইছে, তাদের আমলাদেরকে রেখে দিচ্ছে, তাদের গুমখুনের সাথে জেনারেলকে রেখে দিচ্ছে, সেই একইভাবে পিআর পদ্ধতিটাকে করাপ্টেড করবে এই ইন্ডিয়া। এইটাতে আমরা মনে করি গণতন্ত্র একটা এখন পর্যন্ত পৃথিবীতে সবচেয়ে পরীক্ষিত একটা মানে লিডারশিপ নির্বাচনের ইয়া, বাট ফুল প্রুফ না। অনেক দেশেই অনেক সিস্টেম কাজ করে না, অনেক দেশের শিক্ষার মান এবং অন্যান্য আনুষঙ্গিক বিষয় যারা এটা নিয়ে গবেষণা করেন তারা জানেন। সো আমাদের বাংলাদেশের ক্ষেত্রে এখন যদি আমরা পিআর সিস্টেম নেই, আমি মনে করি ভারতের ম্যানিপুলেট করার একটা সুযোগ থাকবে, যেটা এবং সুযোগ থাকলেই আমাদের পলিটিক্যাল সিস্টেমকে তারা আপসাইড ডাউন করে দিতে পারবে। দেশে বিদেশে যারা আওয়ামীপন্থী এই সমস্ত কথিত বুদ্ধিজীবীরা কথা বলে, তাদের কথার মূল একটাই যে ফেব্রুয়ারির নির্বাচনটা প্রশ্নবিদ্ধ। এর মধ্যে গ্রাউন্ডেই কিছু মুভমেন্ট আমরা খেয়াল করতেছি। আমাদের রিটায়ার্ড অফিসারদের ফোরামের মধ্যে একটা কেউ একজন একটা মেসেজ ফরওয়ার্ড করছে, আমি এটা পড়ে শোনাই। যদি ইলেকশন ভুলডুল হয়ে যায়, যথাসময় অনুষ্ঠিত হওয়া নিয়ে শঙ্কা জাগে এবং এনসিপি জামায়াত ইলেকশন বয়কট করার ঘোষণা দেয়, তখন এই পরিস্থিতিতে ইউনূস চলে যেতে চাইবেন বা উপদেষ্টা মণ্ডলীর অনেকেই। সেই অবস্থায় পরিস্থিতি নিয়ন্ত্রণের জন্য সেনাবাহিনী ক্ষমতা নিতে পারে। তাদের ভিতর সে আলাপ আলোচনা শুরু হয়েছে। কিছু কিছু গুরুত্বপূর্ণ জায়গায় তাদেরকে অনেক দ্রুত ট্রান্সফারও হচ্ছে। সেই হিসেবে তফসিল ঘোষণার আগ পর্যন্ত খুবই ভাইটাল সময়। এটা দেখেন যে ওয়াহিদ ভাই যেটা বলছেন, আওয়ামী বয়ান আওয়ামী সবসময় চায় যে তাদের নিয়ন্ত্রিত জেনারেল ওয়াকার নিয়ন্ত্রিত সেনাবাহিনী যেন ইয়াতে আসে। তা আমি এইটাই মনে করি যে তারা নির্বাচনটা ভন্ডুল করার একটা চেষ্টা করতেছে। আমি আরেকটা জিনিস বলবো, জামায়াতে ইসলামের যে সেক্রেটারি যে কথাটা বলেছেন যে পিআর পদ্ধতি হতে হবে, এই যে অ্যাডামেন্ট ভাবটা, এটা কি ওনারা চাচ্ছেন? এটা আমি জাস্ট প্রশ্ন, আমার কোনো অ্যাসেসমেন্ট না, যে তারা কি চাচ্ছেন শেষ মুহূর্তে যদি দেখা যায় যে বিএনপি, আওয়ামীলীগ, সরি, জামাত এবং এনসিপি ভোট বয়কট করে, তাহলে কিন্তু একটা ক্রাইসিস সিচুয়েশনের মধ্যে পড়ে যাবে, আসলেই পড়ে যাবে। সো ওই সিচুয়েশনটা ম্যানেজ করার জন্য সরকারের প্রস্তুতি আছে কিনা I am not sure, but আমি মনে করি যে আমি রবি ভাইয়ের বক্তব্যটা খুব মনোযোগ দিয়ে শুনছি, উনি খুব সুন্দরভাবে বলেছেন যে এইটা হওয়ার জন্য যে সমস্ত আইনি বাধ্যবাধকতা যেগুলো আছে, যেগুলো প্রসেস হওয়ার কথা, ওগুলো এখন পর্যন্ত হয় নাই। সো আমি মনে করি সামনের নির্বাচনটা অ্যাকচুয়ালি পিআর পদ্ধতিতে হওয়া সম্ভব না, এই টাইম আমাদের কাছে নাই এই টাইমের মধ্যে। তবে হ্যাঁ, যে সমস্ত সংস্কার যেগুলো করার কথা সেগুলা সরকার চাইলে এবং রাজনৈতিক দলগুলো চাইলে, এখন একতরফাভাবে সরকারকে দোষ দিয়ে লাভ নাই, কারণ এখানে বিভিন্ন রাজনৈতিক দলের মধ্যেই অনেক অসহযোগিতা আমরা অলরেডি দেখতেছি। সো আরেকটা জিনিস আমি বলবো যে আমার অ্যাসেসমেন্টে যদি জেনারেল ওয়াকার সেনাপ্রধান থাকেন আর যদি সামনে নির্বাচনটা হয়, এখানে অনেক গন্ডগোল হওয়ার সম্ভাবনা আছে। এবং আমি আরেকটা জিনিস বলি, আমি আমার 28 বছর চাকরিতে যতগুলো নির্বাচন ডিউটি করেছি কোনোটাতেই আমরা কেন্দ্রের মধ্যে কিন্তু কোনো সেনাবাহিনীর অবস্থান ছিল না, আমরা ডেটারেন্ট হিসেবে আশেপাশে থাকতাম। বাট আমি মনে করি, আমি নিজেই বলতেছি যে জেনারেল ওয়াকারের নেতৃত্বাধীন আমি সেনাবাহিনীকে আমি চাই না ক্ষমতা নেই বা কোনো একটা কন্ট্রোল নেই, কিন্তু আমি চাই প্রতিটা কেন্দ্রের মধ্যে সেনাবাহিনীর সদস্য থাকুক কেন্দ্রে। আমি আবার বলতেছি কেন্দ্রে, কারণটা কি, General Waker maybe control, but আমাদের আর্মির সৈনিক, জুনিয়র অফিসার এবং সার্জেন্ট, কর্পোরাল, তারা সেনাবাহিনীর যে নিয়ম অনুযায়ী আছে, এদেরকে কেউ ডাইরেক্ট কমান্ড করার সাহস পাবে না যে তুমি এখানে এনার্কি হয়ে থাকো। সেনাবাহিনীর সদস্য যদি কেন্দ্রের মধ্যে থাকে, কেন্দ্রের মধ্যে কোনো গন্ডগোল হবে না, কেউ কোনো সাহস পাবে না। আমরা যত যাই বলি যে আমাদের ওই পরিমাণ সেনাবাহিনী আর ইয়া নাই, বাট আমাদের সেনাবাহিনীর সদস্য এক মানে কথা হচ্ছে আমরা যখন করতাম তখন 80,000-এর মতো অন গ্রাউন্ডে ডেপ্লয় থাকতো। সো 80,000 যদি ডেপ্লয় থাকে, যতগুলা কন্ট্রোল থাকে, এটার মধ্যে ডেটারেন্ট হিসেবে রেখে প্রতিটা কেন্দ্রে দুইজন এনসিওর নেতৃত্ব দেওয়া এটা ইয়া কিছু না। আমার মনে হয় একটা সুস্থ নির্বাচনের জন্য আমাদের উচিত, এটা নিয়ে অনেকে প্রবলেম তুলবে, অনেক রাজনৈতিক দলও বলতে পারে, কিন্তু একটা সুষ্ঠু নির্বাচন তো আমাদের কেন্দ্রে দুইজন করে অ্যাটলিস্ট আর্মির মেম্বার থাকতে হবে।
ভাই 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 বেয়াদবি নেন না, একটু আপনার একটু প্লাস করে দিই।
ধন্যবাদ। শিওর।
আমাদের ভোটার হলো 13 কোটি, ভোটার হলো 13 কোটি, আর ভোট কেন্দ্র হলো 45,000। যদি আপনি 90,000 ডিপ্লয় করেন, 45,000 ভোট কেন্দ্রে, তাহলে দুইজন করে সেনাবাহিনীর সদস্য থাকতে পারবে, কোনো অসুবিধা নেই।
আচ্ছা,
যদি আপনি 1 লক্ষ করেন তাহলে তিনজন করে থাকতে পারবে। কারণ আমি হিসাবটার জন্য আপনার বললাম আর কি।
না না, বুঝতে পারছি, বুঝতে পারছি।
এটা হলো আমাদের এখন যেটা ডিক্লেয়ার হয়ে গেছে 13 কোটি ভোটার, 45,000 ভোট।
আমি অ্যাকচুয়ালি না, আমি অলরেডি কেন্দ্র কেন্দ্র ভাই thank you very much. আমি কেন্দ্র কতটা আছে জানতাম না। একটা জিনিস এখানে একটা হিসাব করতে হবে, হয়তোবা এখানে কিছু কম্প্রোমাইজ করতে হবে, কারণ অ্যাকচুয়ালি অন গ্রাউন্ডে রাইখাও ডেটারেন্ট ফোর্স যদি বাইরে না থাকে তাহলে এটা আবার অ্যাক্টিভ হবে না। এটা একটা সমন্বয়ের মধ্যে, আইন শৃঙ্খলা বাহিনীর মধ্যে একটা সমন্বয়ের মাধ্যমে করতে হবে। এটা অবশ্যই যারা আছে তারা সুষ্ঠু নির্বাচন যদি সিনসিয়ারলি করতে চান, আমি বলতেছি সিনসিয়ারলি করতে চান, আমি এর আগেও বলছি যে ম্যাজিস্ট্রেসি পাওয়ার থাকা সত্ত্বেও আমরা আইন শৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক করতে পারতেছি না, because সেনাবাহিনীর সিনিয়র লিডারশিপ সরাসরি আওয়ামী সন্ত্রাসীদেরকে প্রশ্রয় দিয়েছে। Full stop. আমি গ্রাউন্ডে ক্যাপ্টেন মেজরের সাথে কথা বলে আপনাদের সাথে এই কথাটা বলতেছি, তারা অপারেশন করতে চাইলে। সো এই জিনিসটা নির্বাচনের সময় হবে না ইনশাল্লাহ, গ্রাউন্ডে যারা থাকবে তারা করবে না, বাট আমাদের কেন্দ্রে মানে আমাদের সরাসরি আর্মির প্রেজেন্স থাকতে হবে। ধন্যবাদ।